মৌসম বদল গয়া, প্রসূনকে প্রার্থী করতে উত্তর মালদা জুড়ে চর্চা। মৌসম বদল গয়া, তৃণমূলকে প্রার্থী তালিকা ঘোষণার পর উত্তর মালদার অলিতে গলিতে এখন এটাই চর্চা। কারণ উত্তর মালদা লোকসভা কেন্দ্র গঠনের পর থেকে গত লোকসভা ভোট পর্যন্ত এই কেন্দ্রের প্রার্থী ছিলেন তিনি। তিনবারের প্রার্থী, দুবারের সাংসদ। গত লোকসভা ভোটে হেরে যাওয়ার পর তৃণমূলের তরফে রাজ্যসভায় সাংসদ করে পাঠানো হয় মৌসমকে। স্বাভাবিকভাবে এবারও প্রার্থীর চর্চায় ছিলেন রুবি কন্যা। আর সেই দ্বন্দ্বের কারণেই অভ্যাস মিলেছিল প্রার্থী পরিবর্তনের। মার্চের 9 তারিখ সেই খবর প্রকাশিত হয় এবং সেই খবরে সিলমোহর পড়ল। 2024 সালে লোকসভা নির্বাচনের উত্তর মালদা কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী হলেন রাজ্য পুলিশের সদ্য প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়, যিনি রায়গঞ্জ রেঞ্জের ডিআইজি পদে ছিলেন। তার আগে মালদা ও বালুরঘাট পুলিশ সুপারের দায়িত্বে সামলেছেন। মালদা রেঞ্জের ডিআইজির পদেও ছিলেন। বেশ কয়েকদিন ধরেই জল্পনা চলছিল প্রসূনকে নিয়ে। শুক্রবার তিনি ইস্তফা দেওয়ার পর সেই জল্পনা আরও জোরালো হয়। মালদার রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে ওয়াকিবহল পুলিশ কর্তা ছাড়াও অভিনেতা, লেখক হিসেবেও খ্যাতি রয়েছে তার। তবে উত্তর মালদার তৃণমূল কর্মীরা সর্বসম্মতিক্রমে প্রার্থী হিসেবে তাকে কতটা মেনে নিচ্ছে, সেটা এখন দেখার। মৌসম বদল গয়া, প্রসূনকে প্রার্থী করতে উত্তর মালদা জুড়ে চর্চা। মৌসম বদল গয়া, তৃণমূলকে প্রার্থী তালিকা ঘোষণার পর উত্তর মালদার অলিতে গলিতে এখন এটাই চর্চা। কারণ উত্তর মালদা লোকসভা কেন্দ্র গঠনের পর থেকে গত লোকসভা ভোট পর্যন্ত এই কেন্দ্রের প্রার্থী ছিলেন তিনি। তিনবারের প্রার্থী, দুবারের সাংসদ। গত লোকসভা ভোটে হেরে যাওয়ার পর তৃণমূলের তরফে রাজ্যসভায় সাংসদ করে পাঠানো হয় মৌসমকে। স্বাভাবিকভাবে এবারও প্রার্থীর চর্চায় ছিলেন রুবি কন্যা। আর সেই দ্বন্দ্বের কারণেই অভ্যাস মিলেছিল প্রার্থী পরিবর্তনের। মার্চের 9 তারিখ সেই খবর প্রকাশিত হয় এবং সেই খবরে সিলমোহর পড়ল। 2024 সালে লোকসভা নির্বাচনের উত্তর মালদা কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী হলেন রাজ্য পুলিশের সদ্য প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়, যিনি রায়গঞ্জ রেঞ্জের ডিআইজি পদে ছিলেন। তার আগে মালদা ও বালুরঘাট পুলিশ সুপারের দায়িত্বে সামলেছেন। মালদা রেঞ্জের ডিআইজির পদেও ছিলেন। বেশ কয়েকদিন ধরেই জল্পনা চলছিল প্রসূনকে নিয়ে। শুক্রবার তিনি ইস্তফা দেওয়ার পর সেই জল্পনা আরও জোরালো হয়। মালদার রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে ওয়াকিবহল পুলিশ কর্তা ছাড়াও অভিনেতা, লেখক হিসেবেও খ্যাতি রয়েছে তার। তবে উত্তর মালদার তৃণমূল কর্মীরা সর্বসম্মতিক্রমে প্রার্থী হিসেবে তাকে কতটা মেনে নিচ্ছে, সেটা এখন দেখার। মৌসম বদল গয়া, প্রসূনকে প্রার্থী করতে উত্তর মালদা জুড়ে চর্চা। মৌসম বদল গয়া, তৃণমূলকে প্রার্থী তালিকা ঘোষণার পর উত্তর মালদার অলিতে গলিতে এখন এটাই চর্চা। কারণ উত্তর মালদা লোকসভা কেন্দ্র গঠনের পর থেকে গত লোকসভা ভোট পর্যন্ত এই কেন্দ্রের প্রার্থী ছিলেন তিনি। তিনবারের প্রার্থী, দুবারের সাংসদ। গত লোকসভা ভোটে হেরে যাওয়ার পর তৃণমূলের তরফে রাজ্যসভায় সাংসদ করে পাঠানো হয় মৌসমকে। স্বাভাবিকভাবে এবারও প্রার্থীর চর্চায় ছিলেন রুবি কন্যা। আর সেই দ্বন্দ্বের কারণেই অভ্যাস মিলেছিল প্রার্থী পরিবর্তনের। মার্চের 9 তারিখ সেই খবর প্রকাশিত হয় এবং সেই খবরে সিলমোহর পড়ল। 2024 সালে লোকসভা নির্বাচনের উত্তর মালদা কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী হলেন রাজ্য পুলিশের সদ্য প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়, যিনি রায়গঞ্জ রেঞ্জের ডিআইজি পদে ছিলেন। তার আগে মালদা ও বালুরঘাট পুলিশ সুপারের দায়িত্বে সামলেছেন। মালদা রেঞ্জের ডিআইজির পদেও ছিলেন। বেশ কয়েকদিন ধরেই জল্পনা চলছিল প্রসূনকে নিয়ে। শুক্রবার তিনি ইস্তফা দেওয়ার পর সেই জল্পনা আরও জোরালো হয়। মালদার রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে ওয়াকিবহল পুলিশ কর্তা ছাড়াও অভিনেতা, লেখক হিসেবেও খ্যাতি রয়েছে তার। তবে উত্তর মালদার তৃণমূল কর্মীরা সর্বসম্মতিক্রমে প্রার্থী হিসেবে তাকে কতটা মেনে নিচ্ছে, সেটা এখন দেখার।
মৌসম বদল গয়া, প্রসূনকে প্রার্থী করতে উত্তর মালদা জুড়ে চর্চা। মৌসম বদল গয়া, তৃণমূলকে প্রার্থী তালিকা ঘোষণার পর উত্তর মালদার অলিতে গলিতে এখন এটাই চর্চা। কারণ উত্তর মালদা লোকসভা কেন্দ্র গঠনের পর থেকে গত লোকসভা ভোট পর্যন্ত এই কেন্দ্রের প্রার্থী ছিলেন তিনি। তিনবারের প্রার্থী, দুবারের সাংসদ। গত লোকসভা ভোটে হেরে যাওয়ার পর তৃণমূলের তরফে রাজ্যসভায় সাংসদ করে পাঠানো হয় মৌসমকে। স্বাভাবিকভাবে এবারও প্রার্থীর চর্চায় ছিলেন রুবি কন্যা। আর সেই দ্বন্দ্বের কারণেই অভ্যাস মিলেছিল প্রার্থী পরিবর্তনের। মার্চের 9 তারিখ সেই খবর প্রকাশিত হয় এবং সেই খবরে সিলমোহর পড়ল। 2024 সালে লোকসভা নির্বাচনের উত্তর মালদা কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী হলেন রাজ্য পুলিশের সদ্য প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়, যিনি রায়গঞ্জ রেঞ্জের ডিআইজি পদে ছিলেন। তার আগে মালদা ও বালুরঘাট পুলিশ সুপারের দায়িত্বে সামলেছেন। মালদা রেঞ্জের ডিআইজির পদেও ছিলেন। বেশ কয়েকদিন ধরেই জল্পনা চলছিল প্রসূনকে নিয়ে। শুক্রবার তিনি ইস্তফা দেওয়ার পর সেই জল্পনা আরও জোরালো হয়। মালদার রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে ওয়াকিবহল পুলিশ কর্তা ছাড়াও অভিনেতা, লেখক হিসেবেও খ্যাতি রয়েছে তার। তবে উত্তর মালদার তৃণমূল কর্মীরা সর্বসম্মতিক্রমে প্রার্থী হিসেবে তাকে কতটা মেনে নিচ্ছে, সেটা এখন দেখার।